স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। গাজায় দীর্ঘ দুই বছর পর থামল রক্তক্ষয়ী বর্বরতা, প্রত্যাহার হচ্ছে ইসরায়েলি বাহিনী। পিআর পদ্ধতি জুলাই সনদে অন্তর্ভুক্ত করে পনেরো নভেম্বরের মধ্যে গণভোট চায় জামায়াত। বিএনপি কারো প্রতীকের বিষয়ে বাধা দেয়নি, এটি ইসির এখতিয়ার, বলছেন ফখরুল। এবারে বিস্তারিত। দীর্ঘ দুই বছর পর ফিলিস্তিনের গাজায় বন্ধ হল ইসরায়েলি বর্বরতা। আজ ইসরায়েলের মন্ত্রিসভা হামাসের সাথে যুদ্ধবিরতির চুক্তির আনুষ্ঠানিক অনুমোদন দেয়। এরপর দেশটির সেনারা গাজা থেকে নির্দিষ্ট স্থানে সরে যেতে শুরু করে। প্রথম ধাপে সেনাদের কিছু ব্রিগেড ও ডিভিশনকে গাজার কেন্দ্রীয় অংশ ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। এছাড়া গাজায় সহায়তা ও ত্রাণ সামগ্রীবাহী ট্রাক ঢুকতে দেবে ইসরায়েল। এদিকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরপরই গাজার বাসিন্দারা বাড়িঘরে ফিরতে শুরু করেছে। ইসরায়েলি কারাগার থেকে মুক্ত হয়ে বাংলাদেশি আলোকচিত্রী শহীদুল আলম তুরস্কে পৌঁছেছেন। ইস্তাম্বুলে নিযুক্ত বাংলাদেশের কনসাল জেনারেল মিজানুর রহমান আজ শহীদুল আলমকে স্বাগত জানিয়েছেন। তুর্কি এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি তুরস্কে পৌঁছেছেন। গণতান্ত্রিক ব্যবস্থায় ফেরার একমাত্র পথ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন। তাই যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার গঠন না হবে ততক্ষণ গণতন্ত্রের উত্তরণ সম্ভব নয়। শুক্রবার রাজধানীতে এক আলোচনা সভায় এসব কথা বলেন বিএনপির মহাসচিব। আরও বলেন, প্রতীক পেতে কাউকে বাধা দেয়নি বিএনপি, বিষয়টি সম্পূর্ণ নির্বাচন কমিশনের এখতিয়ারে।
জনগণের দীর্ঘদিনের প্রত্যাশিত
উনিশশো নব্বই সালের দশ অক্টোবর স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনে রাজধানীর পল্টনে পুলিশের গুলিতে নিহত হন নাজির উদ্দিন জিহাদ। নব্বইয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে জিহাদ একটি অবিস্মরণীয় নাম। দিনটি উপলক্ষে শুক্রবার রাজধানীতে আলোচনা সভার আয়োজন করে শহীদ জিহাদ স্মৃতি পরিষদ। আলোচকরা নাজিরুদ্দিন জিহাদের আত্মার শান্তি কামনা করেন এবং দেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় তার অবদানের কথা তুলে ধরেন। পাশাপাশি পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবির সমালোচনা করেন বিএনপির নেতারা।
অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নির্বাচনের ঘোষণা দিয়েছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, সেই নির্বাচন নিয়ে আজকে ষড়যন্ত্র চলছে। যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশে নির্বাচন চায় না।
বিএনপির মহাসচিব বলেন, শেখ হাসিনা এদেশের বিচার ব্যবস্থা সহ সব কিছু ধ্বংস করে দেন। দীর্ঘদিন আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের বিরুদ্ধে বিএনপি লড়াই করেছে।
আমরা যতই সংস্কার করি, যতই আমরা আপনার সব বুদ্ধিজীবীরা মিলে বিভিন্ন কৌশল আবিষ্কার করার চেষ্টা করি, যতক্ষণ পর্যন্ত না নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা নির্বাচিত সরকার গঠন করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা গণতন্ত্রে ফিরে যেতে পারবো না।
এনসিপির শাপলা প্রতীক ইস্যু নিয়েও কথা বলেন মির্জা ফখরুল।
আজকের সংবাদপত্রে দেখলাম কিছু কিছু ব্যক্তি বা দল তারা ধমক দিচ্ছেন, হুমকি দিচ্ছেন যে অমুক মার্কা না দিলে আমরা নির্বাচনে যাব না বা অমুকের মার্কা থাকতে পারবে না। ভাই, আমরা তো তোমাদের মার্কাতে বাধা দেইনি, কোন মার্কা তোমাদেরকে দেবে নির্বাচন কমিশন, সেটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। আমরা তো কথা বলি নাই যে তোমাদেরকে এই মার্কা দেওয়া যাবে না। তাহলে অযথা বিএনপির ধানের শীষকে নিয়ে টানাটানি কেন?
এছাড়া চিত্রগ্রাহক শহীদুল আলমের মুক্তির জন্য সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি।
অবিলম্বে তাকে মুক্তি দাবি করছি।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
অভ্যুত্থানের।
সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতি নির্বাচনের বিষয়ে জুলাই সনদে অন্তর্ভুক্ত করে পনেরো নভেম্বরের মধ্যে গণভোটের দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। আজ ঢাকায় এক সমাবেশে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, নির্বাচন পিআর পদ্ধতিতে হবে কিনা তা গণভোটের মাধ্যমে জনগণ সিদ্ধান্ত নেবে।
নির্বাচনের আগে জুলাই গণহত্যার বিচার, জাতীয় পার্টির নিবন্ধন বাতিল এবং জুলাই সনদে পিআর পদ্ধতি অন্তর্ভুক্ত করে গণভোটের আয়োজন সহ পাঁচ দফা দাবিতে জুমার নামাজের পর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে সমাবেশ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এতে দলটির কেন্দ্রীয় ও মহানগরের নেতারা অংশ নেন।
ঐতিহাসিক ঢাকা মহানগর
জামায়াতের নেতারা বলেন, জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী জুলাই সনদ ও আগামী নির্বাচন দিতে হবে।
জুলাই সনদকে সাংবিধানিক ভিত্তি দিয়ে গণভোট করতে হবে। সেই গণভোট পনেরোই নভেম্বরের ভিতরে শেষ করতে হবে। আগামী ফেব্রুয়ারিতে দেশে নির্বাচন হতে হবে। এই নির্বাচনের বিরুদ্ধে সরকারের অন্দরমহল অন্দরমহলে বাইরে রাজনৈতিক দলের দ্বারা যদি নির্বাচন ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এই যারা চক্রান্তের সাথে জড়িত বলে আমরা বুঝতে পারতেছি।
একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড থাকা খুবই জরুরি বলে মনে করেন তারা।
থানার ওসি সাহেব, ডিসি সাহেব, ইউএনও সাহেব, সচিবালয়ের কর্মকর্তা এবং আমলা যারা আছেন, ইভেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টাদের মধ্য থেকে অনেকের ভূমিকা এখনো জাতির সামনে প্রশ্নবিদ্ধ।
কোন বিশেষ দলের প্রতি দুর্বল হয়ে কারো চাপে মাথা নত করে প্রশাসনে কোন দলের পছন্দের লোককে বেছে বেছে পদায়ন করে নির্বাচনকে প্রভাবিত করার অপচেষ্টা অব্যাহত আছে।
পিআর পদ্ধতি জনগণ চায় কিনা তা গণভোটের মাধ্যমে যাচাইয়ের দাবি জানান জামায়াতের নেতারা।
জুলাই চার্টারের মধ্যে থাকবে এবং সেগুলোর ভিত্তিতে গণভোট দিতে হবে এবং সেই গণভোটের মধ্যে পিআরের প্রস্তাবকে অন্তর্ভুক্ত করতে হবে। আমরা বলেছি আপনি গণভোটে দিয়ে দেন, পিআরের পক্ষে জনগণ কি মতামত দেয়, জনগণ যদি পিআরের পক্ষে মত দেয় সকল দলকে সেটা মানতে হবে। যদি অধিকাংশ মানুষ পিআর পদ্ধতি না মানে আমরা জামাত ইসলামী সেই প্রস্তাব মেনে নেব।
সমাবেশ শেষ করে মিছিল বের করে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। এটি পুরানা পল্টন মোড়, বিজয়নগর, কাকরাইল মোড় হয়ে শান্তিনগরে শেষ হয়। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাজারে চড়া দামের আগুনে পুড়ছে ক্রেতা। সবজি, মাছ কিংবা মুদি পণ্য সবকিছুর দাম নিয়ে ক্ষোভ উগরে পড়ছে নিম্ন ও মধ্যবিত্তের। বিশেষ করে সবজির দাম নিয়ে অভিযোগ বেশি। ষাট টাকার নিচে সবজি মেলা দায়। নিষেধাজ্ঞার অজুহাতে বেড়েছে মাছের দামও।
শরৎ একেবারে শেষ প্রান্তে, দুয়ারে দাঁড়িয়ে হেমন্ত। ঋতুর এই পালাবদলের মাঝেই বাজারে গেলে দেখা মিলবে শীতের আগাম সবজি। মাঝে মাঝে থেমে থেমে চলা বৃষ্টির পানিতে ভিজছে সেসব সবজি, কিন্তু ক্রেতার মন ভিজছে না, উল্টো পুড়ছে দামের আগুনে। রাজধানীর কারণ বাজারের বিক্রেতারা জানালেন, শীতের আগাম সবজিগুলোর মধ্যে টমেটো একশো বিশ থেকে দেড়শো, গাজর একশো বিশ ও মূলা ষাট টাকায় বিক্রি করছেন তারা।
আমরা খেটে খাওয়া মানুষের জন্য এটা নাভিশ্বাস উঠে যাচ্ছে, এই জন্য আর কথা বলতে ভালো লাগে না।
তুলনামূলক কিছুটা বেশি দামগুলোতে। টমেটো ধরেন হচ্ছে একশো, একশো দশ, একশো বিশে সেল করতেছে।
সবজির বাজার সবজিও আছে কিন্তু তুলনামূলক দাম বেশি।
টমেটো আছে একশো বিশ টাকা, সিম আছে একশো ষাট টাকা, শসা আছে দেশিটা আশি টাকা, পটল আছে সত্তর টাকা, উস্তা আছে একশো টাকা বারোটা।
আজকে প্রায় এক মাসের মধ্যে তো সবজির দাম বেশি।
টমেটো একশো বিশ টাকা, ইন্ডিয়ান টমেটো, আমাদের দেশিটা এখন নাই। গাজর ইয়া চায়না গাজর একশো বিশ টাকা।
একমাত্র আলুর দামই এখনো পর্যন্ত স্বস্তি দিচ্ছেন ক্রেতাকে। পেঁয়াজের ঝাঁঝও আগের মতোই।
পেঁয়াজ হচ্ছে যে আশি টাকা কেজি, আলু পঁচিশ টাকা কেজি, আদা দুইশো টাকা।
দেশি মরিচ একদমই নাই, ইন্ডিয়ার মরিচের কারণে তো বাংলাদেশের মরিচ এখনো আছে।
কাঁচামরিচের দাম আমার কাছে ভালোই বেশি লাগছে, দুই সপ্তাহ একটু কম ছিল, এবার একটু আর একটু বেশি।
এখন তো সিজন, তারপরেও বাজারের দাম বেশি।
মাছ নিয়ে হঠাৎই অরাজকতা শুরু হয়েছে। ঠুনকো এক কারণ দেখিয়ে বেড়েছে বিভিন্ন প্রজাতির মাছের দাম।
সব কিছুর ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে দাম একটু বেশি।
ইলিশ মাছ আপনার এখন তো বন্ধ, ইলিশ বন্ধের কারণে এখন এই আপনার এই সমস্ত মাছটা আমদানি হইতেছে, আবার দামও বেশি, সাইজের উপরে দাম।
আজকে ইলিশ মাছ না, আজকে অন্য অন্য দাম মাছের দাম আরো বৃদ্ধি।
বাজারে চাহিদা মতো মিলছে সয়াবিন তেল। এছাড়া চাল ডাল আগের চড়া মূল্যেই স্থিতিশীল রয়েছে।
শুক্রবার আসলে প্রতি জিনিসের দাম বেড়ে যাচ্ছে, কাজে এটা মনিটরিং হচ্ছে।
তেলের কমিশন কমাই দিচ্ছে। আগে গায়ে লেখার থেকে লিটারে পাঁচ টাকা কম বিক্রি হতো, এখন গায়ে দামে তেল বিক্রি হতেছে পাঁচ লিটার নশো বিশ।
চালের দাম একভাবে আছে, বাড়াও নাই কমও নাই।
যদি একটু কম হয় তাহলে সবার জন্য একটু ভালো হয়।
সাপ্তাহিক ছুটির দিনে শুক্রবার গরুর মাংস প্রতি কেজি সাড়ে সাতশো এবং খাসি এক হাজার দুইশো টাকায় বিক্রি হতে দেখা যায়। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ইমিরেটাস অধ্যাপক, কথা সাহিত্যিক ও প্রাবন্ধিক সৈয়দ মঞ্জুরুল ইসলাম মারা গেছেন। রাজধানীর একটি হাসপাতালে আজ বিকেল পাঁচটায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলাম তিন অক্টোবর রাজধানী ধানমন্ডিতে ইউনিভার্সিটি অব লিবারেল আর্টস বাংলাদেশে যাওয়ার পথে গাড়িতে অসুস্থ হয়ে পড়েন। পরে গাড়ি চালক তাকে পার্শ্ববর্তী একটি হাসপাতালে নেন। চিকিৎসকরা জানান তার ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছিল। দেশে নানা প্রতিকূলতা সত্ত্বেও খামারিরা সরকার নির্ধারিত দামেই ডিম বিক্রি করে যাচ্ছেন বলে জানান পোলট্রি খাতের ব্যবসায়ীরা। তবে বারবার হাত বদলে বাড়ে ডিমের দাম। এতে ভোক্তারা যেমন ক্ষতিগ্রস্ত হয়, তেমনি লোকসানে পড়েন খামারিরা। বিশ্ব ডিম দিবস উপলক্ষে সকালে রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথা উঠে আসে।
ছোট্ট একটি খোলসের মাঝেই মানব শরীরের জন্য প্রয়োজনীয় প্রায় সব পুষ্টি উপাদান, যেখানে রয়েছে উচ্চমানের প্রোটিন, বিভিন্ন প্রকার ভিটামিন সহ ওমেগা থ্রি। বলছি ডিমের কথা। এমন উপকারী একটি খাদ্যপণ্যের গুণমান সম্পর্কে সাধারণ মানুষের মাঝে সচেতনতা ছড়িয়ে দিতে প্রতি বছর অক্টোবরের দ্বিতীয় শুক্রবার বিশ্বব্যাপী পালন হয় ডিম দিবস। দেশেও সরকারি বেসরকারি উদ্যোগে এবার ঘটা করে ডিমের উপকারিতা সম্পর্কে মানুষকে জানাতে নানা আয়োজন করা হয়। দিনটি উপলক্ষে শুক্রবার সকালে রাজধানীর খামার বাড়িতে একটি শোভাযাত্রা বের হয়। প্রাণী সম্পদ অধিদপ্তর, World's Poultry Science Association Bangladesh শাখা ও বাংলাদেশ পোলট্রি ইন্ডাস্ট্রিজ সেন্ট্রাল কাউন্সিলের যৌথ উদ্যোগে এ কর্মসূচি পালিত হয়। শোভাযাত্রা শেষে কৃষিবিদ ইনস্টিটিউটে আলোচনা সভায় পোলট্রি খাতের ব্যবসায়ীরা জানান, সরকার নির্ধারিত দামে খামারিরা এখনও ডিম বিক্রি করে যাচ্ছে। দাম বৃদ্ধি নিয়ে বেশ কিছু কারণ তুলে ধরেন তারা।
আপনারা ডিমের দাম বেঁধে দিয়েছেন গত এক দেড় বছর আগে, এখন পর্যন্ত এখন পর্যন্ত একটা খামারিও আমার মনে হয় ওই দামে চেয়ে এক পয়সা বেশি ডিম বেচে নাই, এখন পর্যন্ত না। তা কাজে বারবার আমরা খামারিদেরকে ধাক্কা দেই, এখনো ভোক্তা অধিকার আমাদেরকে কেস উঠায় নাই, এখনো কম্পিটিশন কমিটি আমাদের কেস উঠায় নাই। আমাদের এখনো প্রতি মাসে অ্যাসোসিয়েশনগুলা এবং ব্যক্তিগত আমরা কয়েকটা কোম্পানি হাজির হতে হয়। তা আমাদের যদি এত বাধা হয় তাহলে আমরা কি করে প্রোডাকশন করব? যারা স্টোর করে তারা, যারা বিক্রি করে তাদেরকে অবশ্যই কন্ট্রোলে আনতে হবে।
প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক বলেন, বিভিন্ন দুর্যোগের সময় ক্ষতির মুখে পড়েন খামারিরা, সেসব খামারিদের পাশে দাঁড়ানোর কথা জানান তিনি।
আমাদের অনেক ক্ষতির যে মুখোমুখি হয় তাদের এই যে একটা কোনো দুর্যোগ আসলে হঠাৎ কোনো ডিজিজের প্রকোপ হলে সেই জায়গাটায় তাদের কিছুটা হলেও যদি আমরা প্রণোদনা দিতে পারতাম, অল্প কিছু হলেও তাদের পাশে যদি দাঁড়াতে পারতাম, এই জায়গাটা ম্যাডাম একটু আপনি যদি একটু চেষ্টা, আমরা চেষ্টা করছি, আপনি জানেন ম্যাডাম যে আমরা অর্থমন্ত্রণালয়ের ইতিমধ্যে একটা প্রস্তাবনা গেছে।
আলোচনা সভায় মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, ডিমের দাম বাড়লেও খামারিদেরকেই লোকসান গুনতে হয়, এজন্য বিপণন ব্যবস্থাপনায় ত্রুটির কথা উল্লেখ করেন তিনি।
আমি একটু বলি যে আজকে কাছে মনে হলো যে এটাকে খুব দামের উপর আমরা যে সাতটা হাত আছে, সে সাতটা হাতের দৌরাত্ম্য আবার আছে, তো সে সাতটা হাতের মধ্যে কোন হাতটা বেশি শক্তিশালী আমি জানি না, কিন্তু আমাদের হাতের সংখ্যা কমাতেই হবে। মানে কারওয়ান বাজারে আসার পরেও মানে শুধু ইয়ের পর্যন্ত যাওয়ার মধ্যে কয়েক হাত বদল হয়ে যায়। এই যে জায়গাগুলো, এইগুলোকে অবশ্যই কঠোর হাতে দমন করতে হবে।
মুরগির খাবার বা ফিড দেশেই তৈরির ওপর জোর দেন উপদেষ্টা।
ডিম হলেই হবে না, ডিমটাকে নিরাপদ হতে হবে। আমরা যে ভয়টা পাই যে অনেক সময় অ্যান্টিবায়োটিকের ব্যবহার।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিশ্ব ডিম দিবস উপলক্ষে কাজী ফার্মসের উদ্যোগে দেশের বিভিন্ন স্থানে বিনামূল্যে ডিম বিতরণ করা হয়েছে। ডিমে আছে প্রোটিন, খেতে হবে প্রতিদিন, এই স্লোগানে পালিত হয় বিশ্ব ডিম দিবস। সকালে চট্টগ্রাম শহরের ডিসি পার্ক এলাকার একটি মাদ্রাসায় কাজী ফার্মস লিমিটেডের উদ্যোগে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান শেষে বিনামূল্যে ডিম বিতরণ করা হয়। বিশ্ব ডিম দিবস উপলক্ষে রাজশাহীতে কাজী ফার্মসের উদ্যোগে শোভাযাত্রা, আলোচনা সভা ও বিনামূল্যে ডিম বিতরণ করা হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভেটেরিনারি অ্যান্ড এনিম্যাল সায়েন্স অনুষদের শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে ডিম বিতরণ করা হয়। টাঙ্গাইল শহরের ব্যাপারীপাড়া সরকারি শিশু পরিবার বালক স্কুলের শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে ডিম বিতরণ করা হয়েছে। এছাড়া বিশ্ব ডিম দিবস ঘিরে ঢাকার সাভার ও আশুলিয়ার বিভিন্ন এতিমখানা ও মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে উপহার হিসেবে ডিম বিতরণ করা হয়। ফরিদপুরের মুসলিম মিশন এতিমখানা ও মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝেও ডিম বিতরণ করে কাজী ফার্মস। শান্তিতে এবছর নোবেল পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদো। আজ নরওয়ের রাজধানী অসলোর নোবেল ইনস্টিটিউট থেকে তার নাম ঘোষণা করা হয়। ভেনেজুয়েলায় গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে অনবদ্য অবদানের জন্য এবছরের নোবেল শান্তি পুরস্কার অর্জন করেছেন দেশটির বিরোধী এই রাজনীতিক। তিনি দীর্ঘদিন ধরে গণতন্ত্র ও মানবাধিকার রক্ষার সংগ্রামে সক্রিয় রয়েছেন। নরওয়েজিয়ান নোবেল কমিটি এক ঘোষণায় জানায়, ভেনেজুয়েলায় গণতান্ত্রিক আন্দোলনের নেতা হিসেবে মারিয়া কোরিনা মাচাদো সাম্প্রতিক সময়ে লাতিন আমেরিকায় সাহসিকতার অন্যতম উদাহরণ হয়ে উঠেছেন। গভীর বিভাজনে জর্জরিত দেশটির বিরোধী দলগুলোর মধ্যে ঐক্যের প্রতীক হয়ে উঠেছেন তিনি।
তিনটি ইভেন্টে প্রায় দুই শতাধিক শারীরিক প্রতিবন্ধী ক্রীড়াবিদদের অংশগ্রহণে শুক্রবার শুরু হয়েছে জাতীয় যুব প্যারা গেমস। বারো থেকে বিশ বছর বয়সী ক্রীড়াবিদরা অংশ নিচ্ছেন সুইমিং, দৌড় ও তাইকোয়ান্দো প্রতিযোগিতায়। শুক্রবার বিকেলে ঢাকা জাতীয় স্টেডিয়ামে দুই দিনের এই প্রতিযোগিতার উদ্বোধন করেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মাহবুবুল আলম। এ সময় জাতীয় ক্রীড়া পরিষদের নির্বাহী পরিচালক কাজী নজরুল ইসলাম, জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার, সানোয়ার হোসেন ও জাভেদ ওমর বেলিম এবং ন্যাশনাল প্যারা অলিম্পিক কমিটি অব বাংলাদেশের মহাসচিব ডক্টর মারুফ আহমেদ মৃদুল উপস্থিত ছিলেন। এর আগে সকালে শহীদ সৈয়দ নজরুল ইসলাম সুইমিং কমপ্লেক্সে অনুষ্ঠিত হয় সাঁতার ইভেন্ট। শেষ করব দীপ্তর সন্ধ্যার সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। গাজায় দীর্ঘ দুই বছর পর থামল রক্তক্ষয়ী বর্বরতা, প্রত্যাহার হচ্ছে ইসরায়েলি বাহিনী। পিআর পদ্ধতি জুলাই সনদে অন্তর্ভুক্ত করে পনেরো নভেম্বরের মধ্যে গণভোট চায় জামায়াত। বিএনপি কারো প্রতীকের বিষয়ে বাধা দেয়নি, এটি ইসির এখতিয়ার বলছেন ফখরুল। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।